আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ ফরিদ শেখ, রাজশাহী কাটাখালি কবুতর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি কাটাখালি শুক্রবার রাজশাহী কাটাখালি হাটে আসছি। তো এই হাটে কী কী ধরনের কবুতর উঠেছে এবং কবুতরের দামগুলো কেমন ইত্যাদি বিস্তারিত বিষয়গুলো আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তা আশা করি আপনারা সকলে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন।
কবিতাটা বিক্রি হয়ে গেল। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। হাট এখনো জমে ওঠেনি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা জনি ভাইয়ের কাছে আসছি কবিতা দেখতে। তার খাঁচায় অসংখ্য কবিতা আছে। এখানে বাজির কবিতা পাবেন, অনেক ধরনের কবিতা পাবেন, অনেক সুন্দর সুন্দর তার কাছে কালেকশন থাকে। আপনারা যারা কবিতা নিতে ইচ্ছুক আছেন তারা জনি ভাইয়ের কাছে আসবেন আর কবিতাগুলো দেখবেন, ভালো মন্দ দেখে তার কাছ থেকে নেবেন। আশা করি সে ভালো মানের কবিতা আপনাদেরকে দিবে। দু এক জোড়া কবিতা দেখান তো জনি ভাই দর্শকদের উদ্দেশ্যে।
যাবে এগুলা উপরে বাজি হয় উড়ন পোকা, যেটা হলো উড়ন পোকা।
এই যে এক জোড়া কবিতা দেখাচ্ছে আপনাদেরকে, অনেকে টাইগারও বলে, অনেকে পিলংও বলে।
ওই আমি ছেলেমেয়ের কাছে বেশি নেবে।
তো এগুলোর উড়ন কেমন হবে জনি ভাই?
এগুলো 3.5-4 ঘন্টা হইবে।
এগুলো 3.5-4 ঘন্টা উড়বে, উড়নের উপর বাজি মারবে।
হ্যাঁ
এটা জোড়া কত দাম চাচ্ছেন এটা
হ্যাঁ, এগুলো 1500 আছে।
জনি ভাই? এই জোড়াটা 1500 টাকা দাম চাচ্ছে। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে হয়তো দাম দর করে নিতে পারবেন। এটা বাজির কবিতা না?
হ্যাঁ, এগুলো বাজি।
এটা একটা বাজির সবুজ কবিতা, মাশাআল্লাহ অসাধারণ গেট আপটা।
এই মাদিটারও বাজি, নিঙ্গুর কাটা আছে মাদি।
এটা হলো মাদি আর ওটা হলো নর। এটা সেটও মেলানো যাবে যদি আপনারা কেউ নিতে চান।
হ্যাঁ, জোড়াই আছে। এক জোড়া হলো যে এই নটটার বাজি।
দুটো একসাথে ধরেন তো একটু জানি। মাশাআল্লাহ, এই যে আরো দুটো এক জোড়া কবুতর দেখাচ্ছি। এই জোড়া হলো সবুজ, কালারটা মাশাআল্লাহ সুন্দর আছে। দুটাই বাজির নাকি জনি ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুটাই বাজি।
দুটাই বাজির।
করলেই কি বাজি করে ধরে
যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান বা এসে অর্ডার করতে চান, তাও আমি জনি ভাইয়ের নাম্বারই দিয়ে দিচ্ছি, আমার নাম্বার না, জনি ভাইয়ের নাম্বার দিচ্ছি। যদি এরকম কোনো কবিতা লাগে তো জনি ভাইয়ের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। ভাই আপনার নাম্বারটা বলেন।
01728862263।
ধন্যবাদ। আপনাদেরকে পাপ্পু ভাইয়ের একজোড়া কালেকশন দেখাচ্ছি, নাক্কা কবিতা টাইগার, মাশাআল্লাহ দেখতে অসাধারণ।
সবুজগুলা মাদি আছে নাকি?
এটা কবিতা দুটো হাতে নিয়েছি, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। পায়ে ফেদার মার্শাল্লাহ, সেরকম পায়ে ফেদার, আর গেট আপটাও মার্শাল্লাহ সেরকম সুন্দর। আপনারা যদি এই
কালো চোখের কবুতর নেবে নাকি আপনার ভাই দিয়ে আসবে?
কবিতার জোড়া নিতে চান তো পাপ্পু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। পাপ্পু ভাই,
জোড়া কাটা হবে না।
পাপ্পু ভাই, আপনার নাম্বারটা বলেন ভাই।
জি ভাই, 017 51 24 52 48।
017 51 24 52 48। এই যে নাম্বার নিলেন, তো এই নাম্বারে যোগাযোগ করলে পাপ্পু ভাইয়ের কাছে পাবেন। আর পাপ্পু ভাইয়ের কাছে বেশিরভাগ বাজির কবিতা পাওয়া যায়। আপনারা যারা বাজির কবিতা নিতে আগ্রহ থাকেন পাপ্পু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কী ধরনের কবিতা লাগে পাপ্পু ভাই আপনাদেরকে না থাকলেও জোগাড় করে দিতে পারবে। আর পাপ্পু ভাইয়ের কাছে অনেক কবিতা থাকে অল টাইম, সমস্যা।
এই যে ওই দুটো নেবে নাকি আপনার ভাই দেখেন কালো চোখের,
এই যে কালো চোখের একজোড়া আপনাদেরকে কবিতা দেখাচ্ছি, মার্শাল্লাহ। ভাই ওই টাইগার জোড়ার দাম কত চাচ্ছেন আপনি?
ওই জোড়া 1500 টাকা।
এই জোড়ার দাম 1500 টাকা চাচ্ছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এই কালো চোখের এটা,
না না, জোড়া এগুলো আলোচনা সাপেক্ষে দাম হবে।
এই কালো চোখের এগুলো আলোচনার সাপেক্ষে দাম হবে। কালো চোখেরটা দেখাচ্ছি আপনাকে। এই যে কালো চোখেরটা নিচে, এটা নর না মাদি ভাই? এটা এই যেটা,
কোনটা? এটা মাদে, সবুজটা মাদে, ওটা না, মুশকিটা না।
এটা নর। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দেখি একবার ভিডিও বাজি দেখানোর চেষ্টা করতেছে, বাজি দেয় কিনা। বাজি হবে কবিতাটা আর বোঝা, হ্যাঁ দিয়েছে একটা। আপনাদেরকে এক জোড়া চিলা কবিতা দেখাচ্ছি, অরিজিনাল চিলা কবিতা।
অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল ছিল লোক।
কত দিয়ে বিক্রি করলেন এটা?
4.5।
450 দিয়ে চিলা জোড়া নিয়ে গেল মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কবিতার দাম তুলনামূলক অনেক কম। এখন হাটটা প্রায় জমে উঠেছে।
ওই আরে বন্ধু, তুমি কবিতার খুশি হও বন্ধু।
এখন হাটে অসংখ্য কবিতা উঠেছে, তার মধ্যে কবিতার আপনাদেরকে কিছু কবিতা দেখিয়েছি, তো দাম মোটামুটি আপনারা ধারণা নিতে পেরেছেন।
একটা কবিতর সুতে বেঁধে বাজি দেখাচ্ছে, বাজি দিয়েছে কটা, হয়তো আমি বাজির ভিডিওটা তুলতে পারলাম না।
আছে ভাই, নর আছে, থামেন, তাড়াহুড়ো করছেন কেন? সব আছে এখানে, সব আছে, থামেন একটু, থামেন।
এই যে এটা হলো মাঝি কবিতর, বাজিটা সুন্দর দিয়েছে কিন্তু দেখতে পাইনি।
আপনি দেখায় দিক, না দেখায় দিলে তোকে বিশ্বাস করবে না।
এটা নট, এটা নট.
মাঝে হাতের ডাবরা থেকে লাও লাও ধরে আছি পিঠে নিচে দিকে লাও।
বাজি দিয়েছে একটা, দুইটা।
ওই দেখো
নরেরও খেল মাশাল্লাহ ভালো আছে।
ওই ব্যান্ড দিলাম 2500 টাকা মামা।
মাদি দিল নর বিলি, এই মাদি। মানে যে নরের টেম্পার দিয়েছে ওরকম টেম্পার নাই। তুই আমার ঠকা কি করলি বলতে একটা তুই বলতে আমি
কবিতার হাটে ভাই একটা মুরগি, এটা কি ব্রাহ্মা না ভাই? ব্রাহ্মা। কবিতার হাটে দেখেন, এখন কবিতার প্রিন্স বলা চলে এটাকে এখন আর কি, যেহেতু কবিতার হাটে আছে। টেডি কবিতা দেখতে পাচ্ছেন, গিরিবাজ সারামপুরি আছে এখানে মাশাল্লাহ। ভালো ভালো কালেকশন আছে কবিতার হাটে। আপনারা যদি কাটাখালি আসেন, তারা কবিতার প্রেমী, কবিতা নিতে ইচ্ছুক, তারা অবশ্যই কাটাখালি হাটে আসবেন। অসংখ্য কবিতার আছে এদিকে। আজকে হাটটা বড়ই হয়েছে মাশাল্লাহ।
ভালো কিন্তু জোড়া ছাড়া বেচবো না।
দেখতে পাচ্ছেন কবিতার দাম খুব একটা নাই। অনেকে বলতেছে যে ভাই কবিতার বিক্রি করব না, তো কবিতা নিয়ে চলে যাব। তো হাটে অ্যাকচুয়ালি আর কি ভালো কবিতা যদি আসেও, কিন্তু হাটেও যদি এক একটা আসে ভালো কবিতা, তো ওগুলো দাম পায় না আর কি। মানে কবিতা তো অনেক। এই আপনাদেরকে একটা গোল্ডেন নর দেখাচ্ছি, এটা চোখটা ধরেন, এটা একটা গোল্ডেন নর। মুরব্বীর বাসা কোথায়?
মাইন্দার
মাহিন্দ্রার থেকে নিয়ে এসছে মুরব্বী কবিতাটা। আরো কিছু কবিতার আছে,
মাথার সাইজ দেখেছেন?
এই যে আরো কিছু কবিতা নিয়ে এসছে মাশাআল্লাহ।
ভালো ভাই,
কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার।
এটা ওড়াইনি আমরা বিলাক করা গিয়ে বাসার
মুরব্বীর বাসার কবিতর এগুলো দম কেমন দেখা আছে?
বাচ্চা ওদের ভাই একটা উড়াইনি নাই, ওই বাচ্চাটা খালি দুই মানে 1-1.5 ঘন্টা উড়াইনি আছে, তাছাড়া কিন্তু বাচ্চা একটা উড়াইনি নাই।
ও, এগুলো সব বাচ্চা কবিতর, 1-1.5 ঘন্টা করে উড়ানো আছে তাই বলতেছে মুরব্বী। এগুলো আপনার বাসাতে আরো আছে কবিতর এগুলো? ও, আপনার বাসা মাহিন্দ্রা। যদি মুরব্বীর কাছে এইসব কবিতার আরও আছে, আপনারা ভালো করে ভিডিওটা দেখাচ্ছি। এই কবিতার মুরব্বীর কাছে আরও আছে। এই গোল্ডেন নটটা একটাই সিঙ্গেল আছে আর কি, কারো যদি লাগে নিতে পারেন। গোল্ডেন নটটা কত রাখবেন?
আপনি নিলে 600 টাকা দাম রাখবেন।
গোল্ডেন নটটার দাম 600 টাকা চাচ্ছে। মুরব্বী আপনার নাম্বারটা বলেন।
01725
01725 0859 81।
0859 81।
মুরব্বীর নাম্বারটা পেলেন। এখন আপনারা যদি নিতে চান কবিতা তার কাছ থেকে, তো তার এই নাম্বারে যোগাযোগ করবেন, তিনি যথাযথ স্থানে দেওয়ার চেষ্টা করবে। পাসপোর্টের একটা বাচ্চা তো এক ছোট ভাই নিয়েছে আর কি। তো কবিতাটা একটু পাখা টান করে দেখাও। এই যে পাসপোর্টের বাচ্চা কবিতাটা নিয়েছে কত দিয়ে?
130 টাকা।
তো দামটা আপনারা জানতেই পারলেন যে কবিতার হাটে আজকে কবুতর অনেক, আজকে আর কি বেচা কেনা কম, এই জন্য অনেকে কম দামে ছেড়ে দিচ্ছে, অনেকে ধরে রাখতেছে বেশি টাকার আশায়। কিন্তু মূলত কবিতার হাটে কবিতার দাম খুবই কম। আর এইসব কবিতার বাসা বাড়িতে তুলতে যাবেন, দেখবেন যে 700, 800, 1000, 1200 চাবে। মাশাআল্লাহ, কবিতাটা দেখতে খুব সুন্দর। রাকিবুল ভাইকে ভাইরাল করে দিই আগে। এক জোড়া কবিতা দেখছেন, এটা কি কবিতর?
নেপালি।
এটা নেপালি কবিতর। কবিতা জোড়া এক জোড়া ধরো তো। এই যে একজন নেপালি দেখতে পাচ্ছেন। বাসার কবিতর উড়ানো আছে?
হ্যাঁ হ্যাঁ, 4 ঘন্টা।
কতক্ষণ উড়ে? ছোট ভাই বলতেছে 4 ঘন্টা প্লাস দম। তো ভাই, ছোট ভাইয়ের বাসা কোথায়?
কলোনি, শেল কলোনি।
শিরোল কলোনি, তো আমার বাড়ির পাশেই। এটার দাম কেমন চাচ্ছে ছোট ভাই?
600 রাজা আছে।
এই জোড়াটা 600 টাকা চাচ্ছে। তো দেখি ভাই দাম বলে কিনা।
বেচার লেগে তো এনেছে।
এক ভাই 400 টাকা দাম বললো, কিন্তু ছোট ভাই বলতেছে যে 500 দাম বলেছে, তাও দেয়নি। তো তার একটু আশা আছে সে একটু বেশি দামে ছাড়বে।